Hello friends, good afternoon.
subscriber নাই। ওই শেরু আর ও ঘুমায় আছে, ছবিটা তুলছে।
আমি আবার চলে এসেছি। কোথায় এসেছি বলো তো তোমরা? এসেছি আমার মাসির বাড়িতে, আবার ঘুরতে চলে এসেছি। আমরা তো আসতেই থাকি। তো আসলে আমরা এসেছি হচ্ছে গিয়ে তোমার শেরুকে একটু দেখতে, শেরুকে দেখার খুব ইচ্ছা করছিল, তাই জন্য চলে এলাম দেখতে।
তাই পড়াশোনা বাদ দিয়ে চলে এলাম।
হ্যাঁ সেটাও ঠিক। এই যে আমার মা বসে আছে এখানে চুপ করে, মাসি এখানে বসে বসে আপেল খাচ্ছে, দেখো কুচুর কুচুর।
এটাও
আর এদিকে আমার দিদা মুখ ধুচ্ছে এভাবে। আর শেরু এখানে দেখো বসে বসে দুষ্টুমি করেই যাচ্ছে। এই দেখো, ওর তো র্যান্ডাম দুষ্টুমি আছেই, কখনো স্টপ হয় না ও। যাই হোক,
আজকে আমাদের ওয়েদারটা কি বিউটি সেটা দেখাও।
ওইদিকে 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 দেখো আমার দাদা বসে আছে কম্পিউটারে, সারাদিন লেগেই থাকে। আর আজকে আমাদের ওয়েদারটা কিছুক্ষণ আগে একটু রোদ ছিল, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা হয়ে গেল। তো ঠিক আছে, আবার পরে কথা বলছি।
কি বলে কম্পিউটারে
ফ্রিজটার এটা আটশো টাকা নেন।
হাজার টাকা কর, ফ্রিজটা নিয়ে যা, আমি আর কিচ্ছু বলছি না। আর এগুলো বল কত দিবি সেটা বল। আমি দেওয়ার জন্য রেখেছি, তোকে ডেকেছি, নাহলে কিন্তু হাজার দশ, হ্যাঁ হ্যাঁ, কালকে ফ্রিজটা নিয়ে যাস দাম দিয়ে।
ফ্রিজটা কালকে নিয়ে যাবে, পরিষ্কার করে নিব কাল।
আজকে পরিষ্কার কিছু জিনিসপত্র আছে তো ওগুলো খালি করে দিই। হুম, আমাদের তো চলছে না ফ্রিজ।
আরে সবারই লাভটা চিন্তা করো না, খালি একা একা নিজে।
না না, আমার অত দামে নিতে পারবো না ফ্রিজ। ও আপনার পুরোনো, একদম পুরোনো মডেল। ও
হাজার টাকাই তো বললাম, আমি তো তোকে তো বেশি বলি না। তুই হুম উঠবে, আরামসে উঠবে।
হাজার টাকা আমার ভেঙে বিল উঠবে না অতটা আপনার।
এখনো এই এই ফ্রিজ শোন, পুরনো হতে পারে, এর পার্টসের যা যেগুলো আছে না সেগুলো নতুন ফ্রিজে পাবি না।
আচ্ছা দাদা, আমার আবার ভেঙে নিতে ওটা চলবে না। নিউ মডেলের মাল থাকলে দেন, হাজার টাকা দিচ্ছি আপনার।
না, নিউ মডেল বলে তোকে আমি হাজার টাকা তোকে আমি বেচবই না।
নিউ মডেলের ফ্রিজ বলে হাজার টাকা।
নিউ মডেলের ফ্রিজ বেচবো। হুম,
পুরোনো ইনভার্টার ব্যাটারি রাখেন না, পুরোনো ইনভার্টার ব্যাটারি এসবগুলো।
ওগুলো নাই রে বাবা, এইগুলো আছে। চল নিচে আরো কিছু লোহা লক্কর গ্লাস আছে, ওগুলো দিয়ে দিয়ে দিচ্ছি, চল। এটা বল, এগুলো নিয়ে।
বন্ধুরা, মা সঙ্গে সঙ্গে মাছ ভাজা বসিয়ে দিছে। বলো, এতদিন পরে এসে কেমন লাগছে বলো?
খুব আনন্দ লাগতেছে, কিন্তু একটাই দুঃখ, মেয়েটা আমার চলে যাচ্ছে গো।
হ্যাঁ,
মনের মধ্যে খুব খারাপ লাগে, দুজন আলাদা হয়ে গেল, একসঙ্গে ছিল।
হুম,
আমিও কদিন এখানে কদিন ওখানে, আমার তো খবর তোমরা সবই জানো, জানা আমিও জানিয়েছি তোমাদের, তাই মনটা ভালো নাই বেশি। তবুও ভাবি পড়াশোনাটা তো করতে হবে। ছোট ভাইটা বোলপুরে ভর্তি হয়েছে, হুম, তো সেখানে এইভাবেই থাকতে হবে। এখন একটু দুই মেয়ের বাড়িতে আর কি আমাকে দেরি করে করে যাওয়া লাগবে। যেমন এখন সাত দিন দশ দিন পর পর চলি, এ বাড়ি ও বাড়ি করি, তো এখন ধরো গিয়ে দুই মাস তিন মাস, হুম, যখন পারবো আর কি আসবো, এই আর কি। আচ্ছা বন্ধুরা, পরে কথা বলবো, বাই।
দেখো বন্ধুরা, বেলা দুইটার সময় শালি আসছে জন্য চিকেন এনে কি বানাবে?
Chicken dry fry.
Chicken dry fry, বুঝছো? দেখো আমি এদিকে মাছের ঝোল করে যাচ্ছি। হুম, দাঁড়া, ও জলটা ভরে নে, পরে চিকেন ড্রাই ফ্রাইটা করো। দিয়ে গেছে টমেটো আছে, তার জন্য একটু পেঁয়াজ পেঁয়াজ টমেটো টমেটো কেটে নিচ্ছি। কাটি।
চিকেন ড্রাই ফ্রাইয়ের জন্য।
হ্যাঁ, এই পেঁয়াজ কেমন করে কাটবো? চিলি চিকেনের মতনই?
হ্যাঁ, চিলি চিকেনের মতনই চার টুকরো করে করবো একটা পেঁয়াজকে।
কিরে কি দিয়েছিস? কাশ্মীরি লঙ্কার গুঁড়ো? কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেন ড্রাই ফ্রাই হচ্ছে। চিকেনটাকে আগে একটু ভেজে নেওয়া হচ্ছে, তাহলে গন্ধটা করবে না। এই যে এখানে বাটা মাছ রান্না করা হয়েছে, ভাজা ভাজা, টমেটো চাটনি, আর এখানে পুঁই শাকের তরকারি।
নিয়ে আসবি একটা
তাহলে এটা হতে থাক, তারপরে আবার দেখাচ্ছি।
ওই বনি, আচ্ছা আচ্ছা বল।
এই যে দেখো ফ্রেন্ডস, এই যে দেখো ওকে স্নান করানো হবে। দেখো তাকিয়ে আছে, আহারে কি করতো কি করতো।
তাকায় আছে দেখ। এই শেরু,
স্নান করে ওই যে শ্যাম্পু,
এই শেরু,
কিরে শেরু, ইনঅ্যাক্টিভ হইতেছিস কেন?
স্নান করানো হবে।
চিল্লা, মার, অ্যাটাক কর।
না ওর চোখে আসলে ঘুম, ঘুমাতে
বাথরুমের মধ্যে ঘুমাই পড়ে।
রুম এটা জল কম আছে, গরম আছে বেশি।
এবার অফ করে দাও।
দেখো।
এইখান থেকে এইটুকু থেকে ঢালবি, হ্যাঁ, ঘাড়ের থেকেই দিবা, একদম ঘাড়ের থেকে। হুম, এইখান থেকে এইখানটা।
সমস্ত কিছু এ হে ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। সমস্ত কিছু ভাজা ভাজা বসিয়ে দিলাম, দিয়ে শেরুর পিছনে আসার থেকেই শেরু আমায় কি বশ করিল। বাবলি, এই বাবলি, শেরু তোকে কি বশ করলো রে বাবলি? আ বাবলি, আহ, এই দেখো দেখো,
ভয় পায়,
হ্যাঁ এদিকে ভয় পায়, এদিকে সারাক্ষণ।
মাংকিরও তো ভয় পায়।
সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, সব খাওয়া দাওয়া করছে।
তাহলে খাওয়া দাওয়াটা করে নেই। এই কার কি লাগবে আর বল বাবলি, আর তোর কি লাগবে?
মাংস মাংস।
ওই তো বাটিটার সামনে আছে, নিয়ে খা। ওই যে বাটি। মাংস, মাংস তো তোদের আর তোর দুই ভাইয়ের আর মন ভরবে না রে, যত মাংসই খাইস। দেখো মাংসের গন্ধ পায় শেরু এত ছোট যে ঘুমাচ্ছে। বাবলি কি লাগবে বলো? কেমন হলো, কেমন রান্না বান্না? খুব ভালো। আহ কানের কানের পড়ছে, তোমরা খেয়াল করছো নাকি জানি না, কালকে কানের ফুটো করছিস তাই না? হ্যাঁ কান ফুটো করছে কালকে। কান্না করিস নাই বাবলি? হ্যাঁ একটুও কান্দিস নাই? তাই
বড় হয়ে গেছে এখন।
কান্দে নাই আপা?
কান্নাকাটি করেনি।
তাহলে আমরা একটু ফুটা ফুটা করে দিই।
এখন একটা কাজ করতে চলছি, তোমরা দেখো। আজ আমি একটা বৃক্ষ কয়েকটা বৃক্ষরোপণ করব। দেখো জলও নিয়ে আসছি, এই যে এখানটাতে, এদিকে আনো, সামনে আনো, তাহলে বোঝা যাবে না। এই যে বিলেতি ধনে পাতা আছে না, এগুলোকে কি বলে গো? বিলেতি ধনে পাতাই।
হুম, বেরিয়ে যেত না
হ্যাঁ এই যে বিলেতি ধনে পাতা।
আগে একটা গর্ত করে নাও, তার
দেখি কলা খাবো গাছে, বিলেতি ধনে পাতা খাবো, তারপরে আর কি খাবার গাছ লাগাইছো তুমি?
পেয়ারা খাবা।
ও পেয়ারা, ওগুলো পেয়ারা গাছগুলো কি নিয়ে যাওয়া?
হ্যাঁ, সব বলে দিয়েছি তো।
মাটি নরমই আছে,
হুম,
একটু জল দিয়ে দিই না,
দাও। হুম,
জলগুলো সব ওই দিক দিয়ে যাচ্ছে।
যেটুকু যাওয়ার, যেটা থাকবার সেটা থাকবে।
এই যে দেখলা, এই যে বৃক্ষরোপণ করলাম, এই যে, আর এখান দিয়ে জলগুলো যাচ্ছে এই টবে। এই যে কলা গাছটার জলগুলো, কলা গাছগুলো পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেল কেন গো?
মাটিতে এনে লাগানো হয়েছে না।
এই যে দেখো পাতাগুলো একদম হলুদ হয়ে গেল। বাঁচবে তো?
হুম হুম,
বাঁচবে।
শেকড়টা ধরতে যেটুকু সময়। ওর এখনো ঘুম হয় নাই, ঘুম কমপ্লিট হয়।
বন্ধুরা
না পড়াশোনা করো, হ্যাঁ, একদম দিও না কিন্তু, আমি গিয়ে সব ধরবো, সব ধরবো।
এটা বোনরা চলে যাচ্ছে। হুম হুম কি আদর, কি আদর গো।
যার জন্য আসছে তাকেই ভালো করে দেখে টাটা দিয়ে দাও বাবলি। আবার আবার শনিবারে দেখা হবে। টাটা দাও বাবলি, টাটা বাবলি সোনা। বুঝছি জুতার মাথা দিয়ে।
না না, বাইরে আসুক বললো তো সেই জন্য।
হুম হুম হুম
ও বেরোই গেল রে, পিছন দিয়ে কি দৌড়।
বাবাই পূজাতে আসলে একটু দেখে দেখে রাখিস আর কি।
এই।
হুম হয়েছে, যাও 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 যাও। হুম হুম তাহলে শনিবার দিনই যাবো গিয়ে, বুঝছিস? হুম শনিবার দিন গিয়ে রাতে চলে আসবো, চাদর পাইতে শুয়ে থাকবো। আসিস বোনটা তো এই বাড়িতে, যদি পারিস একদিন টুক করে আসিস না। হুম কম বাইক তো আছেই রেডি, কোনো ব্যাপার না। হুম
বুধবারে আসিস, একবারে সন্ধ্যাবেলা চলে যাবি।
বুধবারে কেন, তোমাকে শুক্রবারেই বলছে, তাহলে শনিবারেই একবারে আমাদের সাথে যাবা।
শুক্রবার পড়া অতদিন থাকা যাবে না, পড়ে না।
না ও জানে বাবলি তুমি যে থাকবা, তাই না রে বলতো?
না না, বাবলি থাকবে জানি।
হ্যাঁ। হুম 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 হুম
আস, খাওয়া দাওয়া করিস।
তাহলে আমরা শনিবার দিনই। হ্যাঁ বন্ধুরা, তাহলে এখন একটু রুটিটা বানিয়ে নেই, কেননা রাত হয়ে গেছে, বললামই তো মাংস হলে রুটি লাগেই, সেই জন্য রুটিটা বানিয়ে তারপর তোমাদের সামনে আসছি, কিছু কথা বলবো। ফ্যানের সুইচটা দিই, কি গরম। তাহলে ফ্রেন্ডস ঘামে গেলাম রুটি ওখানে থেকে। তাহলে তোমাদেরকে একটা কথা বলি যে, কি গো, হ্যাঁ চিৎকার করলে কথা বলবো কি করে? আহা, আরে তাহলে তোমাদেরকে একটা কথা বলি। কথাটা হচ্ছে এটাই যে আমার একটা ভিডিও দেখলাম প্রায় সাতশো ছুঁই ছুঁই, কিন্তু দেখে ভীষণ ভালো লাগলো আমার, যে যাই হোক আমার ভিডিও এরকম সাতশোর কাছাকাছি যাচ্ছে। কিন্তু আমি আশা করি যে এতগুলা মানুষ দেখো তোমরা, খুব ভালো লাগে। হ্যাঁ, কিন্তু একটা যদি সাবস্ক্রাইব হয়, কিন্তু একটাও সাবস্ক্রাইব হয় না, শুধু দেখেই যাও, তখন খুব ভেতরটা খারাপ লাগে। দেখলে যেমন ভেতরটা আনন্দ লাগে, কিন্তু আবার তোমার সাবস্ক্রাইবটা না করলে খুব খারাপ লাগে।
যাই হোক, তোমরা যদি পারো তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আগেও বলছি, কাজের ভীষণ উৎসাহ লাগবে করার জন্য। হ্যাঁ, যেমন দেখো তেমন আনন্দ লাগে, আবার সাবস্ক্রাইবটা তার সঙ্গে না করলে খুব খারাপ লাগে। তাহলে আজকের মতন ভিডিওটা রাখি, আবার কালকে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। চেষ্টা করব যেন আরেকটু ভালো করতে পারি। তাহলে আজকের মতন চ্যানেলটাকে রাখি।
কি এটা খুলবো?
এটা খুলবা না? ওই যে দাঁড়াও, ভিডিওর মাঝে একটু কথা বলতে হলো। সুগার ফ্রি, ওই যে গুঁড়াটা ব্যবহার করো, ওই যে ওইদিকে চলে যাও, ওই পাশে। হ্যাঁ হ্যাঁ, চা খাবে তো এখন, তাই সুগার ফ্রির জন্য বললো। যাই হোক, তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, করলে খুব ভালো লাগবে, আমার আরও এন্থু হবে তোমরা দেখাতে। আবারও বলছি, যতটা আনন্দ লাগছে, কিন্তু একটা সাবস্ক্রাইব করলে আরও বেশি আনন্দ লাগবে যে না আমার কাজের তোমরা মানে লাইকও সেরকম করো না, শেয়ারও করো না, তার কমেন্টসও করো না, সাবস্ক্রাইবও করো না। যাই হোক, এগুলো করো, করলে ভালো লাগবে। আমি তো আর জোর করতে পারবো না, তোমাদের মনের ইচ্ছা। তাহলে আজকের মতন ভিডিওটা রাখি, আবার আগামীকাল দেখা হবে। আজকের মতন টাটা। চলো, মাও তোমাদের একটু টাটা দিবে। এই চুপ, ওই যে চা হচ্ছে
হুম, এই সন্ধ্যাবেলা এখন চা, সন্ধ্যা কোথায় এখন কটা বাজে? সাড়ে সাতটা।
সোয়া আটটা। হ্যাঁ,
এই যে চা করছি বন্ধুরা, চা খাবো, ঘুমিয়ে পড়েছিলাম।
তুমিও বলো সাবস্ক্রাইব করতে, আর দেখে।
হুম হুম তা অনেক অনেক মানুষ তোমরা দেখো বন্যার বন্যার ইয়ে ভিডিও।
হুম।
তো যাই হোক, ওর জন্য তুমি তোমরা লাইক করো, শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে ওর মনের আশাটা পূর্ণ হবে। সবই তোমরা জানো, বল সবই জানানো হয়েছে তোমাদের। হ্যাঁ, যাই হোক, আজকের মতন বন্যা এখানেই শেষ করলো। Bye bye.